যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান সজল বাগকে নিতে চলেছে। মহামেডান এই সজল বাগকে নেওয়ার পেছনে মূলত কারণ হচ্ছে মিডফিল্ড পজিশানটাকে আরও স্ট্রং করা এবং এই প্লেয়ারটার বয়স মাত্র 21 বছর। এই প্লেয়ারটা খেলেছে নেরোকা এফসির হয়ে এবং এই প্লেয়ারটা আই লিগে 17টা ম্যাচ খেলেছে আগের বছর নেরোকার হয়ে। এছাড়া ডুরান্ড কাপে দুখানা ম্যাচ খেলেছে। তাই সজল বাগকে মহামেডান নেওয়ার যে একটা ইচ্ছা সেটা কিন্তু দেখিয়েছে। সজল বাগ যে আগের বছর ফুটবল নেরোকার হয়ে খেলেছে, সেই ফুটবলটা মহামেডানের যে ম্যানেজমেন্ট আছে তাদের কিন্তু ভালো লেগেছে এবং এই প্লেয়ারটাকে মহামেডান চাইছে তাদের দলে কন্টিনিউ করাতে এবং তারা যাতে আরও ভালো পারফরমেন্স করে এই সজল বাগ মহামেডান টিমে এসে, সেইটার জন্য কিন্তু মহামেডান টিম তাকে বিভিন্নভাবে সাহায্য করবে এবং সজল বাগেরও একখানা কিন্তু প্রোগ্রেস হলো, কেননা মহামেডানের হয়ে সজল বাগ যখনই খেলছে তখন তার মানে কি মহামেডানের হয়ে খেলা মানে ISL ঢুকে যাওয়া। তাই ISL সিস্টেমের মধ্যে সজল বাগ কিন্তু অলরেডি ঢুকে পড়লো এবং এই যে ইয়াং ট্যালেন্ট 21 বছর বয়স, এই 21-22-এর ছেলেগুলোকে নিয়ে কিন্তু মহামেডান কর্মকর্তারা খুব ভালো কাজ করছে এবং দীর্ঘদিন ধরে তাদের ইচ্ছা যে এই ধরনের কম বয়সী ছেলেদেরকে বেশি করে নিজেদের দলে আনা এবং দলে এনে তাদের থেকে সেরা পারফরমেন্সটা বের করে আনা এবং এই প্লেয়ারগুলোকে ফিউচার বড় প্লেয়ার হিসেবে যাতে হয়ে উঠতে পারে সেই দিকে কিন্তু নজর দেওয়া। এইভাবে কিন্তু মহামেডান তাদের দল এবং তাদের টিমটাকে পুরো দেখে এবং পুরো সিস্টেমটাকে তারা এইভাবেই সেট করেছে যে ইয়াং ট্যালেন্টকে আমাদেরকে খুঁজে বার করতে হবে এবং প্রত্যেকটা প্লেয়ারকে তার যথাযথ প্রাপ্য যে গেম টাইম সেইটা কিন্তু তারা দেওয়ার চেষ্টা করবে এবং তারা চেষ্টা করবে এই সব ইয়াং ট্যালেন্টের মধ্যে থেকে বেশ কিছু ট্যালেন্ট একদম পারফেক্টলি উঠে আসুক, যার ফলে মহামেডান কিন্তু এই সব ট্যালেন্টগুলোকে ধরে রেখে আরও বেশ কিছু পরের বছর ট্যালেন্ট নিয়ে তাদের থেকে আবার কিছু ভালো প্লেয়ার নিয়ে একটা ভালো দল বানানোর দিকে এগোচ্ছে। এবং দীর্ঘদিন এইভাবেই মহামেডান খেলেছে। বিশেষ করে আই লিগের সময় দেখেইছেন যে আই লিগে অন্যান্য দলগুলোর অনেকগুলো টিমেরই কিন্তু টিম হিসেবে অনেক ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও মহামেডান তাদের ইয়াং ব্রিগেডের ওপর ভরসা রেখে আই লিগটা জিতেছে। ঠিক সেইভাবেই কিন্তু এই ISL-এও ভরসা রাখছে ইয়াং ব্রিগেডদের ওপর, এই সব প্লেয়ারদের ওপর ভরসা রেখে তারা এগোচ্ছে। একদিন কিন্তু এই সব প্লেয়াররা ভালো ডেভেলপ করে মহামেডানকে একদম জয়স্মরণীতে নিয়ে আসবে এবং চ্যাম্পিয়ন করে তারা গ্যালারিতে আনন্দ প্রকাশ করবে। এই যে জিনিসটা মহামেডানের মধ্যে দেখা যাচ্ছে, এটা মহামেডানের টিমের জন্য খুব ভালো এবং মহামেডান তাই ইয়াং ট্যালেন্টের ওপর যে আগ্রহ এবং যেভাবে ইনভেস্ট করছে, এইটার জন্য কিন্তু মহামেডান অনেক দূর যাবে বলেই আমার ধারণা। এবং এই স্টেপটাকে, মহামেডানের এই স্টেপটাকে কিন্তু সকলেই খুব ভালো চোখে নিচ্ছে, যাতে মহামেডান আগামী দিনে হয়তো আরও ভালো টিম হয়ে আরও ভালো দল করে মাঠে নামবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।